আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট মিঠু মিয়া, বয়স 35 বছর। তো এই মিঠু মিয়া বাবা, আপনার কি সমস্যা একটু বলেন তো?
আমার মাথার সমস্যা, এই সাইড, এই সাইড ব্যথা করে, এই ব্যথার যন্ত্রণা থাকতে পারি না, খুব অসুবিধা, খুব কষ্ট হয় বহুদিন থেকে।
হ্যাঁ। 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 খুব কষ্ট, বহুদিন থেকে। কতদিন ধরে আনুমানিক?
10 বছর তো হবে ইনশাল্লাহ।
10 বছর।
রংপুর সিলেকশন করছি, ওটিও হয়নি। আবার ঢাকাত বড় ডাক্তার করাইছি, তার কাছে গেছিলাম, ওর কাছে গেছিলাম, তাও হয়নি।
হ্যাঁ। না, নাম বলা লাগবে না। হ্যাঁ, বলেন। হ্যাঁ হ্যাঁ।
তা আপনার এই জায়গায় আমার এক মামা আসছিল, তাই এবার ইন্ডিয়া গেছিল, ওই জায়গার থেকেও কিছু হয়নি। তারপরে আপনার এই জায়গাতে আসছিল, আপনার এই জায়গাতে এসে ভালো হয়ে গেছে।
কি রোগী সেটা?
ওই মাথারই সমস্যা, মাথা।
মাথা ব্যথা। আচ্ছা, ওই রুগীটা ছিল হচ্ছে কি নাম?
নাম হলো কমরুদ্দিন।
কমরুদ্দিন।
জি,
ওটা ছিল হচ্ছে আমাদের ট্রাইজেমিনাল নিউরালজিয়া। আচ্ছা, অসুবিধা নাই। তো আমরা এই রুগীটা 10 বছর ধরে তার মাথা ব্যথা এবং সে এর মধ্যে ফার্মাকোলজিক্যালি বেশ কিছু ওষুধ দ্বারা চিকিৎসা তার হয়েছে।
আপনার কাছে আসছিল।
তো এই ব্যথার ওষুধ খেলে কি হয়?
ব্যথার ওষুধ ওই যে টাপ মিল খালে ভালো হয়, না হলে আবার ওই রকম হয়।
হ্যাঁ, না হলে তাই।
জি
10 বছর ধরে তার ক্রনিক হেডেক। তো আমরা আজকে রুগীকে একটু ক্লিনিক্যাল এক্সামিনেশন করেছি। তো এখানে আমরা যদি একটু দেখাই, এই আমরা তার
জি, হ্যাঁ, ব্যথা লাগে এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
এখানে চাপ দিলে আপনার ব্যথাটা কোন জায়গা দিয়ে হয় একটু দেখান। হ্যাঁ, আমরা এই এখানে চাপ দিলে তার পুরা ডিস্ট্রিবিউশনটা ধরে তার মাথাটা ব্যথা হয়।
জি জি।
তো যেটা ক্লিনিক্যাল এক্সামিনেশন করে আমাদের মাথার মধ্যে যেটা আসলো যে এটা অক্সিপিটাল নিউরালজিয়া হওয়ার সুযোগ আছে। এই জন্য আমরা এখন ডায়াগনস্টিক ব্লক দিব, আলট্রাসাউন্ড গাইডেড। এখানে আমরা 1 সিসি থেকে 1.5 সিসি লোকাল দিয়ে আমরা ডায়াগনস্টিক ব্লক দিব। যদি এটা তার ব্যথাটা একটা সময়ের জন্য ভালো থাকে, তাহলে আমরা পরবর্তীতে এই জায়গাতে তাকে নার্ভটাকে হাইড্রোডিসেকশন করব উইথ সাম স্টেরয়েডস, অথবা আমরা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশনের দিকে যাব। পরবর্তীতে আবার রোগীর আপডেট জানাবো। আমরা এইমাত্র মিঠুর আলট্রাসাউন্ড গাইডেড গ্রেটার অক্সিপিটাল নার্ভে এক ব্লক দিয়েছি, 0.5 সিসি 2% লিগনোকেইন দিয়েছি, হাফ সিসি। মিঠু, আপনার অনুভূতি বলেন। আমরা একটু আগে যে ভিডিও করলাম, আপনার 10 বছরের মাথা ব্যথা এবং আপনার ঘাড়টা নাড়াতে কষ্ট হচ্ছিল, একটু বাঁকা করতেছিলেন। এখন আপনার মাথা ব্যথা এবং ঘাড় নাড়ায় দেখান বা কাশি দিয়ে দেখান।
এখন
উনি আমার কাছে আসছে মেইনলি গত 2 দিন ধরে কাশিতে ওনার মাথা ব্যথাটা আরও বাড়ছে, এখন আর ঘুমাইতেই পারতেছে না। এর আগে গত 10 বছর ধরে তার মাথা ব্যথা ছিল। এখন একটু বলেন, আমরা যে ইনজেকশনটা দিলাম তারপরে কীরকম ফিল করতেছেন?
আল্লাহর রহমতে এখন অনেক ইনশাল্লাহ সুস্থ। এই ইঞ্জেকশন দেওয়ার পর আল্লাহর রহমত কাশি দেওয়া দেওয়া মাথা ঘুরন টুরন এগুলো কিছু নাই, কাশিও দিতে ব্যথা করিচ্ছে না কোনো ইনশাল্লাহ।
কাশি দেন, মাথা ঘুরান। হুম হুম আলহামদুলিল্লাহ। আমরা পরবর্তীতে এখানে একটু স্টেরয়েড নিয়ে হাইড্রোডিসেকশন করব এবং যদি কোনো মাসেল ট্রিগার পয়েন্ট থাকে সেগুলোতেও একটু কাজ করে দিব।
তার আরও কিছুদিন পরে পরবর্তীতে পিআরপি দিয়ে যদি ট্রিগার পয়েন্ট থাকে পিআরপিও একটু দিব। তো এই মোটামুটি রোগীর জন্য শুভকামনা থাকলো, রোগীর পরবর্তীতে রোগীর আপডেট জানাবো। ধন্যবাদ। আমাদের পেশেন্ট মিঠু 10 বছর ধরে মাথা ব্যথা। তো আমরা ডায়াগনোসিস করেছিলাম যে গ্রেটার অক্সিপিটাল নিউরালজিয়া। তো আমরা আজকে সেমি স্পাইনালিস ক্যাপিটিস এবং অবলিকাস ক্যাপিটিস ইনফেরিয়র এর মাঝখানে যে গ্রেটার অক্সিপিটাল নার্ভ রয়েছে এই প্লেনে গিয়ে নার্ভটাকে হাইড্রোডিসেকশন করার চেষ্টা করেছি। তো মিঠু, তোমার ব্যথার অনুভূতিটা একটু বলো তো বাবা, দেখো তো।
যাক আলহামদুলিল্লাহ, ব্যথা অনেক ইনশাল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তাহলে একটু মাথাটা নাড়াচাড়া করে দেখাও তো। হ্যাঁ, উপরে নিচে সব স্টাইলে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। কাশি দাও, কাশি দিলে আমাদের কাছে ও আসার মেইন উদ্দেশ্য ছিল যে কাশির সময় গত 4 দিন ধরে কাশি, এবং কাশি এত তীব্র যে কাশির প্রত্যেকটাতে সে মাথায় কারেন্ট শক বা ঝাঁকি বা ঘাড়ের এখান থেকে পুরো অক্সিপিটাল নার্ভের ডিস্ট্রিবিউশন ধরে ব্যথা পাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ, তো ও বেশ স্পন্টেনিয়াসলি মুভমেন্ট করতেছে এবং তোমার তো মোটামুটি মাথা ব্যথা নিয়ে খুব আরাম পাইছো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর সে অনেকগুলো ওষুধ খাচ্ছিল, আমরা এগুলো সব কিছুই বন্ধ করে দিব, আর কোনো কিছু না, এখন শুধুমাত্র এক্সারসাইজ দিব। এবং পরবর্তীতে যেহেতু তার মাসেল স্পাজম, এই মাসেল স্পাজমের জন্য একটু ওষুধ দিতে পারি আমরা। আর পরবর্তীতে যে মাসেল তার একটু আঘাত আছে, হিস্ট্রি আমরা আজকে পেলাম, গতদিন পাইনি। এ কারণে যদি কোনো মাসেল এরকম থ্যাতলানো বা এরকম কন্টিউজড থাকে, এটার জন্যও এরকম নার্ভ চাপ খেতে পারে। এটার মাঝখানে আমরা আজকে যখন হাইড্রোডিসেকশন করতেছিলাম, আমরা দেখেছি যে গ্রেটার অক্সিপিটাল নার্ভটা যে cross sectional diameter, cross sectional area, এটা একটু থিকেন্ড। তো এই জায়গাটাতে আমরা হাইড্রোডিসেকশন করার চেষ্টা করেছি। আশা করতেছি কমে যাবে যদি আমরা তার যে কোনো জায়গায় যদি নার্ভ একটা ইম্পিঞ্জমেন্ট থাকে, তার হলো মানে প্রক্সিমালি এটা হলো সোয়েলিং হয়ে থাকে। তো এটা আমরা পরবর্তীতে আবার ফলো আপে দেখব, প্রয়োজন বোধে সেখানে আবার হাইড্রোডিসেকশন করা হবে সিরিয়ালে 2বার বা 3বার। আর যদি না লাগে তাহলে ইনশাল্লাহ রোগীর জন্য শুভকামনা থাকলো। আশা করছি রোগী কোনো ওষুধ ছাড়াই এখন ব্যথামুক্ত থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।